নমস্কার বন্ধুরা, Amit নস্কর পিজন লফটে আপনাদের স্বাগতম জানাই। আজকে যে টপিকটা নিয়ে বলবো সেটা হচ্ছে, এই যে সিজনে পায়রা শীতকালে আপনারা যে ওড়াবেন বা ওড়াচ্ছেন, সিনিয়রদের দাদাদের বলছি না, জুনিয়র ভাইদের আমি বলতে চাচ্ছি যে পায়রা কেনার সময় আপনারা কোনো বড় ওস্তাদকে ধরুন, দেখুন, বুঝে সুঝে পায়রা কিনুন, কোনো ওস্তাদের পরামর্শ নিয়ে কিনুন, হাট বাজার থেকে পায়রা দেখে কিনুন। কোনো রকম টাকা বেশি দিয়ে কোনো নাম করা ব্যক্তির নামের ভাঙিয়ে কোনো রকম পায়রা কেনার চেষ্টা করবেন না, কারণ সেই পায়রা তারা বলে দেবে 10,000, 20,000, 30,000 টাকা নিয়ে নেবে, পায়রার ওড়ান বলবে, কিন্তু পায়রা সেই রকম রেজাল্ট আপনারা পাবেন না। তাই কোনো নামের উপরে বা কোনো বিড লাইনের উপরে আপনারা জোর না দিয়ে আপনারা পায়রা চেনা শিখুন। চেনা শিখে আপনারা ওস্তাদের পরামর্শ নিয়ে পায়রা কিনুন। হাট বাজারের পায়রাও ভালোভাবে দেখে কিনতে পারলে সেই পায়রাও 12 ঘন্টা যাওয়ার ক্ষমতা রাখে। তাই আপনাদের বলবো যে কোনো রকম টাকা উল্টোপাল্টা খরচ না করে আপনারা কোনো ওস্তাদ ধরে পায়রা কিনে, কম দামে পায়রা কিনে, হাট বাজার থেকে পায়রা কিনে আপনারা ব্রিড বানান। ব্রিড বানিয়ে আপনারা ওড়ানোর চেষ্টা করুন, দেখবেন রেজাল্ট ভালো পাবেন। নমস্কার।